Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সবথেকে সহজ আর ভীষণ মজার নাস্তার একটি recipe শেয়ার করব। শুধুমাত্র 2টি ডিম আর 2টি আলু দিয়ে এত মজার নাস্তা হয়, তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য এখানে আমি 2টি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে একটি আলু অথবা এর থেকে বেশি দিয়েও করে নিতে পারেন, সেক্ষেত্রে ডিমটাকেও বাড়িয়ে নিতে হবে। এবার এইরকম একটি গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। তবে চাইলে এই কাজটি বটি কিংবা ছুরি দিয়েও করে নিতে পারেন। তো 2টি আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন কতটা পাতলা করে নিয়েছি। এবার এর মধ্যে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আলুর গায়ে যাতে কোনোভাবে কষ না থাকে সেজন্য হাত দিয়ে এভাবে কষলে খুব ভালো করে ধুয়ে নেবেন। আলুর কষ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে চেপে সম্পূর্ণ পানি ফেলে দেব। সবটুকু আলু থেকে পানি ফেলে দিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে অন্য একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে 2টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে খুবই সাবধানে উঠিয়ে নিতে হবে। ডিমের কুসুমটাকে ছোট বাটিতে নিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ডিমের সাদা অংশের সাথে যেন ডিমের কুসুম মিশে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 2টি কাঁচামরিচ কুচি, 1.5 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব পাতলা ও চিকন করে কেটে নেবেন। ময়দা দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেট করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলো ভেজে নেব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সেই মিশ্রণ থেকে এইরকম গোল চামচ দিয়ে 1 চামচ উঁচু করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি।
একইভাবে আরেকটি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ একেবারে লো হিটে থাকবে। এবার মাঝ বরাবর চামচের সাহায্যে এভাবে এভাবে ফাঁকা করে নিতে হবে। এভাবে মাঝ বরাবর ফাঁকা করে ডোনাটের মতো শেপ দিয়ে দিবেন। এবার নাস্তাটাকে 5 মিনিটের মতো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিতে হবে। অন্য সাইডটাকেও 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। আর চুলার আঁচ লো হিটে থাকবে। এবার এর মধ্যে ডিমের যে হলুদ অংশটি উঠিয়ে রেখেছিলাম তা ফাঁকা অংশে দিয়ে দিচ্ছি। এখানে ডিমের হলুদ অংশের উপরে সামান্য পরিমাণ লবণ ও গোলমরিচ ছিটিয়ে দিবেন। এবার চুলার আঁচ লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। ফিরে আসলাম 3 মিনিট পর। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। এর ভিতরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এটা সকাল কিংবা বিকালে নাস্তা হিসেবে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আমরা তো অনেক ধরনের অমলেট খেয়েছি, আজকে আমি আপনাদের পটেটো অমলেট তৈরি করে দেখাবো। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। এটা খেতে অনেক বেশি মজার হয়। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার। এটা যাকে তৈরি করে খাওয়াবেন সে অনেক বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে চিকন লম্বা করে কেটে নেব। যেমনটা আলু ভাজি করার জন্য কাটা হয় ঠিক সেই রকম করে কেটে নেব। তো আলুগুলোকে এইরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে আলুটাকে মোটামুটি সিদ্ধ করে নেব।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে আলু সিদ্ধ করে নেব। এই ফাঁকে একটি মিক্সিং বলে 3টি ডিম ভেঙে নিয়ে নেব। 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব, যাতে করে ডিম দুধ ভালো করে মিশে যায় আর এর মধ্যে কোনো প্রকারের লাম্পস না থাকে। এবার এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, 3/4 কাপ পরিমাণ টমেটো কুচি, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 3/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আলু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে দিচ্ছি। আলুগুলোকে এইভাবে রাউন্ড শেপ করে নেব। এবার এর উপরে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই মিশ্রণগুলো চারপাশে ছড়িয়ে দেব। এখন চুলারা স্লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এর উপরে প্লেট দিয়ে এভাবে উল্টে নেব। এ কাজটা খুবই সাবধানে করবেন। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার অমলেট ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। সাইডে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। এর মধ্যে ঢাকনা খুলে চেক করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 6 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি নিচের সাইড হয়েছে কিনা। চাইলে উপরে চিজ দিতে পারেন। এখন এটাকে চুলা থেকে নামিয়ে প্লেটে নিয়ে নেব। তারপর কেটে ভিতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই অমলেট খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজ আবারও হাজির হয়ে গেলাম অসম্ভব মজার নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের শুধুমাত্র 2টি ডিম আর 2টি আলু দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। প্রথমে আমি একটি বাটিতে 2টি বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। গ্রেটারের মোটা অংশটি দিয়ে গ্রেট করে নিতে হবে।
তো দুইটি আলু আমি গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আলুগুলোকে ভালো করে চেপে চেপে পানি বের করে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। রেসিপিতে আলুটাকে গ্রেট করার পর পানি দিয়ে ধুয়ে নেওয়া যাবে না। সবটুকু আলু ভালোভাবে চেপে চেপে পানি বের করে নিয়েছি। এবার এর মধ্যে দুইটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে এভাবে হাত দিয়ে ঝরঝরে করে দিতে হবে। তারপর এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ময়দা। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। কোয়াটার চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে ভেজে নেব। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর একটি চামচের সাহায্যে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এ সময় চুলারা স্লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে। এক পাশ ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এই নাস্তাটি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন। বেশি আঁচে নাস্তাটি ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নেব। তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলো প্লেটে নিয়ে নেব।
বাকিগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে, তাই একে একে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এগুলোকেও একইভাবে সময় নিয়ে ধৈর্য ধরে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নিতে হবে। কেউ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে আবারও হাজির হয়ে গেলাম অসম্ভব মজার সকাল বিকালে নাস্তার রেসিপি নিয়ে।
আজ খেয়ে
ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 2টি আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। একইভাবে 2টি গাজর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আলু এবং গাজর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পানি ঝরিয়ে ঝরঝরে করে নিয়েছি। দেখুন ঠিক এইরকম চিকন এবং পাতলা করে নিয়েছি। গাজরটাকেও একইভাবে চিকন করে গ্রেট করে নিয়েছি। দেখুন এর মধ্যে একটুও পানি নেই, একেবারে ঝরঝরে করে নিয়েছি। এবার এর মধ্যে 2টি ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 2 চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, চাট মশলা হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, গরম মশলা হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এইরকম আঠালো মিশ্রণ হয়েছে। এখন চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তেলটাকে চারপাশে ছড়িয়ে দিতে হবে। তেল গরম হয়ে আসলে আলু এবং গাজরের মিশ্রণ দিয়ে দেব। এখন মিশ্রণটি চারপাশে ছড়িয়ে দেব এবং সব দিক সমান করে নেব, যাতে করে সব দিক সমান থাকে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব নিচের সাইড ব্রাউন কালার হওয়া পর্যন্ত। নিচের সাইড হালকা ব্রাউন কালার হয়ে আসলে ঢাকনা সরিয়ে উল্টে দেব। উপরে একটি প্লেট দিয়ে খুবই সাবধানে উল্টে দিবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সবজিগুলো সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার উল্টে পাল্টে নিয়ে দুই পাশ খুব ভালো করে ভেজে নেব। তো নাস্তাটি দুই পাশ সমান করে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে নিয়ে নেব। নাস্তাটি কেটে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। হাতে যখন সময় কম থাকবে তখন নাস্তাটি ঝটপট বানিয়ে নিতে পারেন। এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।